আমরা এই মুহূর্তে দাঁড়িয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার ঘুটিয়ারি শরীফ। এই ঘুটিয়ারি শরীফ প্রত্যন্ত গ্রামের মধ্য দিয়ে যেটা আমরা দেখতে পাচ্ছি যে হালদারপাড়া রিজন ক্লাবের উদ্যোগে যে মিলন মেলা, বিগত দিনে এই ঘুটিয়ারি শরীফে সৈয়দ গাজী মোবারক শাহের মাজারকে কেন্দ্র করে মেলা হয়, কিন্তু লক্ষ লক্ষ মানুষ সেখানে আসে, কিন্তু সেই মনোরম পরিবেশ তৈরি হয় না। 7ই আষাঢ় থেকে একটি কৃষি মেলা হতো, কিন্তু সে মেলাও বন্ধ।
দক্ষিণ 24 পরগনার ঘুটিয়ারি শরীফে 23শে জানুয়ারি নেতাজির জন্মদিন উপলক্ষে সৌহার্দ্য সম্প্রীতি ঐক্যের বার্তা দিয়ে শুরু হলো মিলন মেলা। চলবে আগামী ৬ই ফেব্রুয়ারি পর্যন্ত। মেলাকে কেন্দ্র করে চলছে প্রত্যহ নাচ, গান, কবিতা পাঠ, আবৃত্তি সহ নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। সমস্ত রকমের প্রতিবন্ধকতা ও রাজনৈতিক বিতর্ক ঊর্ধ্বে উঠে সম্প্রীতির মিলন কেন্দ্র তৈরি করার জন্যই এই মেলার উদ্যোগ। এই মেলার আয়োজক হালদারপাড়া রেডিয়েন্ট ক্লাব ও রবীন্দ্রনগর গ্রামবাসী বৃন্দ। পীরগাজী সাহেবের মেলা উপলক্ষে কয়েক লক্ষ মানুষের সমাগম দেখা মেলে। মানুষের ভিড়ে জোয়ারের মধ্যে দিয়ে গত কয়েকদিন ধরে চলছে মেলা। উল্লেখ্য, বাংলা গ্রামীণ জীবন যেন সার্থকভাবে ফুটে ওঠে গ্রামের মেলায়। মেলা যেন উপেক্ষিত গ্রামের মানুষদের আত্মপ্রকাশের ক্ষেত্র। গ্রামের আর্থসামাজিক জীবনের সাথে মেলার যোগ নিবিড়। হস্ত ও কুটির শিল্প এবং রকমারি নিত্য প্রয়োজনীয় সামগ্রীর সমাবেশ ঘটে মেলায়। গ্রামের অবহেলিত সম্প্রদায়, দরিদ্র কুমোর, কামার, তাঁতি তাদের তৈরি পণ্য নিয়ে সহজেই মেলায় আসতে পারে। পূর্বের দিনগুলিতে ঘুটিয়ারি শরীফের এই মেলাতে কৃষকদের তৈরি জিনিসপত্র কিনতে হিড়িক লেগে যেত, কিন্তু গত কয়েক বছর বাংলার সেই হস্তশিল্পের তৈরি জিনিসপত্র আর দেখা মিলছে না অন্য মেলাগুলির মতো এই মেলাতেও। ঘুটিয়ারি শরীফের এই মেলায় অনেক প্রতিভাবানরা তাদের প্রতিভা বিকাশের অন্যতম মঞ্চ হিসাবে পেয়েছিল। তারা তাদের প্রতিভা সুন্দরভাবে মেলে ধরার জায়গা ছিল ঘুটিয়ারি শরীফে গাজী সাহেবের এই মেলা। এই মেলার মাধ্যমে উঠে এসেছে একাধিক প্রতিভাবান খেলোয়াড়, সাঁতারু, সাংবাদিক, লেখক, সঙ্গীত শিল্পী ও সহ আরও অনেকেই। এই মেলাতে সেই প্রতিভাবানদের দেখা মেলে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্লাবের প্রতিষ্ঠাতা ও তৃণমূল কংগ্রেস সংখ্যালঘু সেলের জেলা সভাপতি সাবির লস্কর। উপস্থিত ছিলেন সাত্তার হালদার, মেলা কমিটির কোষাধ্যক্ষ মসারেফ ও চেয়ারম্যান বাবলু লস্কর। বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন ফজলুর রহমান, মজাম্মেল মোল্লা ও গোলাম মাওলা পুরকায়েত সহ আরও অনেকেই।
আমরা সরাসরি কথা বলে নেব এই মিলন মেলার যিনি কর্ণধর এবং প্রতিষ্ঠাতা বলা গেলে যে সাবির লস্কর, কি বলবে এই মেলা সম্পর্কে? কি বলবে?
প্রথমে জানাবো শুভ সন্ধ্যা। মেলাটা আমরা, এটা আমাদের ঘুটিয়ারি শরীফ হালদারপাড়া রেডিয়েন্ট ক্লাব পরিচালনায় মিলন মেলা নাম দেওয়া হয়েছে। মিলন মেলা বলতে মিলন মেলা একটা সবার সংযোগ স্থান। এটা ওই মানে সাম্প্রতিক ঐক্য বজায় রেখে এই মেলাটা আমরা কোভিড বিধি মেনে, হয়তো আমি মাস্ক পরে নেই, আমি আপনাদের সামনে কথা বলছি বলে মাস্ক পরে নেই, কিন্তু সরকারি বিধি অনুযায়ী কোভিড বিধি মেনে মেলাটা আমরা চালাচ্ছি।
ঘুটিয়ারি শরীফে একটা নোংরা পরিবেশ বলে সাধারণ মানুষ আপনি কি বলবেন সেই জায়গায় দাঁড়িয়ে এই মিলন মেলাতে কি
দেখুন, মিলন মেলা থেকে একটাই আমি বার্তা দিতে চাই, ঘুটিয়ারি পরিবেশ আগেকার থেকে এখন অনেক উন্নতমান। মামাটি সরকার আসার পর থেকে পরিবেশটা অনেকই চেঞ্জিং হয়েছে। আশেপাশে ছোট ছোট জায়গায় খেলার মাধ্যমে ঘুটিয়ারিও দেখিয়ে দিয়েছে যে আমরা ও কিছু করতে পারি।
কথা বলে নেবো যে এখানে যে ক্যাশিয়ার আছে তাকে, এই মেলার উদ্দেশ্যটা কি?
মেলার উদ্দেশ্য আমাদের ঘুটিয়া শরীফ মিলন মেলা হালদারপাড়া রেডিয়েন্ট ক্লাবের পরিচালনায় যে আমরা নিয়েছি, আমরা একের অপরের সাথে সম্প্রীতি বজায় রেখে আমরা মিলন এতে আমরা চলাফেরা করব। আর যে গাজী বাবার যে ঐতিহাসিক যে মেলাটা ছিল, সেই মেলাটা আমরা হালদারপাড়া রেডিয়েন্ট ক্লাবের পক্ষ থেকে সেই মিলন মেলাটা আমরা ঐতিহ্য করে আগামী দিনে সেই একের অপরের সাথে হাত মিলিয়ে আমরা এই মেলাটা যাতে সফল হয়, আগামী দীর্ঘদিন যাতে আমরা চালাতে পারি।
কেমন বুঝছেন মেলা সম্পর্কে?
মেলাটা হচ্ছে মিলন মেলা ঘুটিয়ারি শরীফ। এখানে একটা গাজী বাবার মাজার আছে জাগ্রত। আমরা চাই এই মেলাটা এখানে প্রতি বছর করতে পারি সবার সহযোগিতায়। আর এখানে মানুষের ঢল নেমে গেছে মেলা। আমরা চাচ্ছি পরিবেশটা সুস্থ থাকুক। হালদারপাড়া রেডিয়েন্ট ক্লাব এখানে একটা খুব সুনাম খারাপ ছিল, আমরা এই মেলাটা দিয়ে এখানে সুনামটা পরিবেশটা ভালো করতে চাই। ঘুটিয়ারি নাম শুনলে বাইরের লোক ছিচি করে, সেই পরিবেশটা আমরা শেষ করার জন্য আমরা একটা মিলন মেলা দিচ্ছি। চারিদিকে লোক, লোকে লোকে লোকারণ্য। এই মেলাটা চাচ্ছি আমরা প্রতি বছর হোক এখানে। আর আমাদের পাড়ায় মা মাসি এখানে চারিদিকে লোক এসছে, মেয়েরা এসছে।
দক্ষিণ 24 পরগনা জেলা ঘুটিয়ারি শরীফ এই মিলন মেলা আমরা যে চিত্র দেখাবো যে হাজার হাজার মানুষের ঢল নেমেছে। ক্যামেরায় সম্পদ দাসের সঙ্গে হাসিবুর রহমানের রিপোর্ট, NBTV।